হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। শীতের মৌসুমে আপনাদেরকে আজকে দেখাবো যে সরষে ক্ষেত দেখতে আসলাম কেরানীগঞ্জ পানকুড়ি। দেখেন আমার অনেক শখ গত বছর ছিল যে সরষে ক্ষেত দেখবো, আপনাদেরকে দেখাবো। আমি নিজেও দেখতে পারিনি আর আপনাদেরও দেখাতে পারিনি, তাই ভাবলাম আজকে আপনাদেরকে দেখাবো। তাই হৃদয় সরষে ক্ষেতটা একটু দেখাও, এই যে চারিদিকে ঘুরে এত সুন্দর ভিউ, এত সুন্দর একটা মানে ভিউ কি বলবো। এই যে সূর্যটা কিন্তু ডোবা ডোবা ভাব, সূর্যটা ডোবা ডোবা ভাব, দেখেন মানে কালারটা যে এত সুন্দর লাগতেছে যে সন্ধ্যার আগের মুহূর্ত, সন্ধ্যার আগের মুহূর্ত মানে এত সুন্দর একটা ভিউ। তো এইদিকে আসো, তো আপনাদেরকে পুরাটা একটু ঘুরিয়ে দেখাই চারিদিকে, তা না হলে তো আপনারা মানে দেখে মজা পাবেন না। এই যে দেখেন অনেকেই ছবি তুলতেছে, অনেকেই ছবি দেখেন মানে করতেছে, মানে কি বলবো, অনেকে ভিডিও করতেছে, কেউ টিকটক করতেছে, ভাই যে যেটা করতেছে। তা আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। তা আপনাদের বলি যে ভাই এরকম আকর্ষণীয় জায়গা মানে আছে যে এগুলো আপনারা দেখেন না রে ভাই। ফেসবুকে বলে অনেকে বলে যে ভিডিও দিতে পারি না, আরে ভাই দেখেন এত সুন্দর মানে পরিবেশ চারিদিকে, তো দেখাও হৃদয়, তা মানে এত সুন্দর মানে ভিউ, মানে কি বলবো আপনাদের, মানে আমার মনটা যে এত ভরে গেল, মানে কি বলবো, মানে অনেক ভালো লাগতেছে আমার কাছে এখানে এসে। এখানে এসে আমার কাছে অনেক ভালো লাগে। দেখেন মানে দেখেন চারিদিকে খালি হলুদ আর হলুদ, মানে সত্যি অনেক ভালো লাগে। তা আপনাদেরকে কিন্তু ক্যামেরাম্যানকে আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে, আপনারা থাকবেন, তা দুই মিনিট হোক তারপরে আপনাদেরকে দেখাবো। তা এখানে আসলে কিন্তু অবশ্যই আপনাদের ভালো লাগবে, ফ্যামিলির সবাইকে নিয়ে আসবেন, আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তা বলবো যে ফেসবুকে কাজ করেন বা <coughs> ইউটিউবে কাজ করেন, <coughs> সুন্দর সুন্দর মুহূর্তগুলো মানুষকে দেখাবেন, সেটা কিন্তু সবাই দেখবে, সবার কাছে ভালো লাগবে। এই যে এখানে এই ভিডিওটা যদি কেউ পুরোপুরি না দেখে কেউ বুঝতেই পারবে না এটা কি গ্রাম নাকি ঢাকা শহর। তো এটা কিন্তু ঢাকা শহরের ভিতরে, মানে কেরানীগঞ্জের ঠিক আছে গ্রাম, কিন্তু ঢাকা শহর বেশি দূরে না, কাছে। সমস্যা না। এখন আপনাদেরকে দেখাবো যে ক্যামেরাম্যান যে ভিডিও করছে তার মুখ থেকে শুনবেন যে তার কাছে কেমন লাগছে। আসলা তো এখানে তো দেখলাম বিভিন্ন ধরনের শ্রেণীর মানুষগুলো, ওকে এখানে আইসা দেখলাম যে অনেকে টিকটক ফালাফালি করে। তা আমরা তো অবশ্য ওরকম টিকটক করি না, করলেও ভালো কিছু করি যেটা কিনা মানুষ দশজনে দেখতে পারবে।
জি।
আবার অনেকে ফেসবুকের ভিডিও মানে ছাড়তেছে, তা এখানে তোমার এসে তা মানে কেমন লাগলো বা তোমার অনুভূতিটা কি সেটা অবশ্য বলবা। আর অবশ্য আপনারা এটা কিন্তু ক্যামেরাম্যান, আমার যত ভিডিওগুলো এখন এই যে দেখতেছেন যে করছে, এটা কিন্তু এই কিন্তু আমার ক্যামেরাম্যান, তাই তোমার অনুভূতিটা একটু বলো।
আমার কাছে খুব ভাল লেগেছে এই জায়গায় এসে, অনেক সুন্দর লাগতাছে, মনটা অনেক ভরে গেছে। পুরা দেশ গ্রামের লাইন, দেশে গেলেও এমন মজা পাওয়া যায় না, আর দেশে গেলেও অনেক টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে যে তোমার কথা যে দেশ গ্রামে গেলে অনেক সময় দেখা যায় এরকম ভালো লাগে না। আবার দেখা যায় কি এ মানে বর্তমানে দেশ গ্রামে এমন এক অবস্থা হয়ে গেছে যে মানে দেখা যায় মানুষের ভিতর মানুষের অহংকার। তাই বলবো যে দেখেন এখানে বিভিন্ন ধরনের শ্রেণীর মানুষ ঘুরে, কেউ কাউরে ডাক দেয় না, যে কেউ কাউরে কিছুই বলে না। কেন ভাই? তাদের মন মানসিকতাটা হলো সবচেয়ে বড়। তা বলবো যে কোনো কিছু করবেন মন মানসিকতা অবশ্য বড় রাখবেন। তা ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।